Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বুধবার আর সকাল বাজে 11:30। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাব সৃষ্টি একটু আধার কার্ড করাতে। আধার কার্ড করানো হয়েছিল কিন্তু ওটা না আসেনি, কিছু একটা প্রবলেম হয়েছিল, তো সেজন্যই আবার যাচ্ছি। আর একটুখানি খেয়েও নিলাম, ব্রেকফাস্ট করে নিয়েছি আর স্নানটাও করে নিলাম, কারণ এই সমস্ত জিনিস করতে যাওয়া মানে কতক্ষণ যে সময় লাগবে কেউ তো বলতে পারে না, তাই জন্যে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই আধার কার্ড করাতে আসলে না তুমি যে কখন বাড়ি যাবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। সৃষ্টি যেহেতু ব্রেকফাস্ট সেরকমভাবে কিছু করেনি, তাই জন্য ওর এসেই খিদে পেয়ে গেছে, তাই ওর পাপা একটা বিস্কুট এনে দিল। আর যেহেতু বিস্কুটে আছে জিরে দেওয়া, সেহেতু ম্যাডাম খাবে না, তাই আমাদেরকে দিয়ে দিচ্ছে, নাহলে চকলেট বিস্কুট হলেও সাধারণত দেয় না। তো এখানে আমি বসে বসে বোর হচ্ছি, কি করবো ভেবে পাচ্ছি না। তো একটা কাজ ছিল পোস্ট অফিসে, সেটা করে ফেললাম। তার সাথে সাথে এখানে ওয়েট করছি, দেখা যাক কখন হয়, কারণ লাইনে অনেকজন আছে।
বাড়ি চলে এসেছি 3টের সময়তে, আর পুরো দিনটাই নষ্ট হলো, কারণ গিয়ে বসে থেকে থেকে হলো না। সার্ভার ডাউন আছে, আজকে হবে না, আবার কালকে 3টের সময় যেতে হবে। যাই হোক, আর আমরা আর বাবান একসাথেই ঢুকেছি আমরা বাড়িতে, আর এখন খাওয়া দাওয়া করব। তারপরে হচ্ছে বাবানের আবার আজকে অনেক দিন পর পড়া আছে, ইংলিশ টিউশন, ম্যামের বিয়ে ছিল, তো ওই জন্য ম্যাম পড়ায়নি এতদিন, আজ থেকে পড়া আছে। তারপরে তো 1 তারিখ থেকে মহাসংগ্রাম, মানে হচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাবে, যুদ্ধ যুদ্ধ চলছে এখন শুধু। যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে নিই, মা ওইদিকে খাবার বাড়ছে, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব।
আজকে লাঞ্চ মেনুতে আছে আলু সেদ্ধ, কচুর শাক, বেগুন পোস্ত, ডাল, ইলিশ মাছ আর চাটনি। ইলিশ মাছটা আমি নিইনি, তার জন্য ডিমের omelette।
Hello friends, good evening. তো এখন হচ্ছে বেজে তো গেছে 7:30, আর তাকিয়ে থাকলে আমার ভিডিও করা হয় না। তো এখন মুড়ি মাখবো, তার সাথে সাথে করবো চা। আর একজন এখানে অনেক কাজ করেছে সারাটা দিন, মানে সেই সকাল উঠেছে 5:30টার সময়।
দেখতে পাচ্ছি না তো, দেখতে পাই না তো।
হ্যাঁ এই যে দেখিয়ে দিলাম আমার প্রভুকে, এই যে। তো সারাদিন সেই উঠেছে 5টার সময়তে, তারপরে 5টা থেকে উঠে চলছে তার কাজ, এ কাজ ও কাজ সে কাজ, যেহেতু আর দুদিন আছে হাতে সময়, তাই জন্য তো একটু চা করে দিয়ে আবার কাজ করবে। কি কাজ করবে দেখাচ্ছি তোমার, দাঁড়াও। এই যে এখানে নেট নিয়ে এসেছে, মসকুইটো নেট, তো এগুলো লাগাবে জানালাতে। এখন এই কাজটা করবে, তারপরে শান্তিতে ডিউটিতে যেতে পারবে। কি তাই তো প্রভু?
একদম ফ্যামিলি সেফ তো আমি সেফ।
হ্যাঁ চলো, একদম তাই।
এখানে মশলা মুড়ি মাখিয়ে নিয়েছি, গাজর, মটরশুঁটি, তারপরে চানাচুর টানাচুর দিয়ে। তো বাবানকে একটু দিয়ে দিলাম, ও যেহেতু টিউশন থেকে আসলো তাই একটুখানি খেয়ে টেয়ে নিয়ে আবার পড়তে বসবে। আমি তাই ওকে একটুখানি রাগাচ্ছিলাম যে হ্যাঁ তুই টিভি দেখ, তোকে পড়াশোনা করতে হবে না, তাই একটু হাসছিল আর কি। আর আমি সাধারণত সন্ধ্যেবেলা এখন মুড়ি খাই না, তারপরে তো চানাচুর দিয়ে আরোই খাই না, আমার অ্যাসিডিটি হয়ে যায়। কিন্তু আজকে কি মনে হলো একটু খাই, তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে মুড়ি খাবে, তো সেরকম ইচ্ছা ছিল না, কারণ আজকে লেট করে লাঞ্চ হয়েছে। তাও আমি বললাম চলো না খাই একটু, আজকে বেশ মানে মাখানো মুড়ি খেতে ইচ্ছা করছে। আজকে মুড়িতে না অনেকগুলো লঙ্কা দিয়েছি, বেশ জম্পেশ করে খাওয়া হবে।
হাই টুলটা ছাদে। এই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে। এই নেটটা, এই রকম নেট তোমরা এর আগেও দেখেছো।
হোক হোক বেশি করে
টুকি টুকি
মাম্মা দেখতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি, কিন্তু রাত্রেবেলায় কেউ আমাদের দেখতে পাবে না। এটা রাত্রেবেলায় বাইরে থেকে ভেতরে দেখা যায় না। না সরি, এই নেটগুলোতে না রাত্রেবেলাতে পুরো দেখা যায় ভেতরে, বাইরে থেকে, যেহেতু ভেতরে লাইট জ্বলে, কিন্তু দিনের বেলায় কিচ্ছু দেখা যায় না। বাবান টুকি, বাবানের হাত দেখতে পাচ্ছি আমি। ছেড়ে দে না, বাবা আসুক টুলটা নিয়ে, হ্যাঁ দিয়ে করবি।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো আজকে নেক্সট ডে, আর আজকে হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের অ্যানিভার্সারি। আজকে আমাদের বিবাহিত জীবনের 14 বছর পূর্ণ করলাম আমরা। তো প্রতিটা বিবাহিত জীবনে যেরকম আপস অ্যান্ড ডাউনস আছে, ঝগড়া অশান্তি ভালোবাসা সব কিছু নিয়েই 14 বছর কমপ্লিট হলো। তো ব্যাপারটা হচ্ছে স্নান ধান সব কমপ্লিট হয়ে গেছে, আর মা ওইদিকে রান্নাবান্না করছে। আমরা প্রতি বছর অ্যানিভার্সারিতে বাইরে কাটানোটাই বেশি প্রেফার করি, কিন্তু এবছর আর বাইরে গেলাম না, ওয়েদারটাও সেরকম ভালো নেই, প্লাস আজকে একটা কাজও আছে, তো ওই জন্যই আজকে আর বাইরে গেলাম না। যাই হোক, খাওয়া দাওয়া বাড়িতেই করবো, তারপর সন্ধ্যেবেলায় দেখি কোথাও একটু যাই যদি, তো সন্ধ্যেবেলাটা সন্ধ্যেবেলায় ভাবা যাবে। আর চলো ওইদিকে দেখি আমার হাজব্যান্ড কী করছে।
গোটা ছুটি আসলেই ইনি কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তো দেখো এই যে আমাদের সুর একটা, এটা না খুলে পড়ে যাচ্ছিল, তো এটাকে আবার সেট করে সেটাকে রং ঠং করে দিয়ে যাচ্ছে। মানে যতটা বাড়িকে সুন্দর করা যায়, যেহেতু ওরা তো বাড়িতে থাকে না, তাই এসে বাড়িটাকে সুন্দরের থেকে সুন্দর করে তুলতে চায়, সবাই তো সেটাই চায়, তাই না? আর এদিকে দেখো আমার ছেলেটা যে এত বড় হয়ে গেছে, মানে আমি শুধু দেখছি এই তো সেদিন হলো, আর এখন কত বুদ্ধি হয়ে গেছে। মাম্মা পাপার অ্যানিভার্সারি বলে ও নিজে গিয়ে নিজে জমানো টাকা থেকে কেক নিয়ে এসেছে, কারণ ওরা প্রতিবারই দেখে যে আমরা অ্যানিভার্সারিতে একটু বাইরে যাই ঘুরতে, তারপরে খাওয়া দাওয়া করি, কেক কাটি সন্ধেবেলায়। তো বাচ্চারা যেটা দেখে সেটাই শেখে।
তার সাথে ওদের দুই ভাই বোনের প্রতিটা জন্মদিনই আমরা একটু স্পেশাল করে করার চেষ্টা করি, ওই জন্যেই দেখে দেখেই শেখা আর কি। বাচ্চাদেরকে যেটাই মানে শেখানো যাবে ওরা সেটাই শিখবে। আর আজকে সত্যিও আমাদের সারপ্রাইজ করে দিয়েছে। আমাদের লাঞ্চ মেনুতে আজকে মা বানিয়েছে ফ্রাইড রাইস, ভেজ ডাল, তার সাথে চিলি চিকেন, দই মিষ্টি। বিবাহবার্ষিকী বলে কথা, একটু দই মিষ্টি না হলে হয়? তো দই মিষ্টি, তার সাথে তো টেবিলের ওপরে যে গোলাপ আর রজনীগন্ধা স্টিকটা তোমরা দেখলে, ওটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। আর এদিকে খাওয়া দাওয়া সেরে, কালকে তো আধার কার্ডের কাজটা হয়নি, তাই আজকে যাচ্ছে আধার কার্ডের কাজের জন্য, মানে আধার কার্ড করাতে সৃষ্টির। আর সৃষ্টি বায়না ধরেছে দাদাভাইকে না নিয়ে ও যাবে না, তাই জন্য বাবানকেও বাধ্যতামূলক যেতে হচ্ছে। ওরা চলে যাক, তারপরে আমি একটুখানি রেস্ট নিয়ে নেব।
আমাদের জানালাটাই নেট লাগানোর পর ঠিক এরকম হয়েছে। দিনের বেলায় বাইরে থেকে ভেতরের কিচ্ছুটি দেখা যাবে না, রাত্রেবেলায় লাইট জ্বলে ভেতরে তো সমস্ত কিছু দেখা যায় একদম। আর এটা পুরোপুরি যেহেতু এখন গরম তো মশা, তারপরে এইদিকে আমাদের গাছ আছে না, তো সাপ টাপ এইসবের হাত থেকে বাঁচার জন্য এটা করা আর কি। তো আমার হাজব্যান্ড যখনই বাড়িতে আসে কিছু না কিছু কাজ করিয়ে যায়, আর প্রচুর চাপ নিয়ে থাকে, মানে এই কাজ করাতে হবে সেই কাজ করাতে হবে। যেহেতু কয়েকদিনেরই ছুটি পাই, আর এই কাজগুলো ও ছাড়া কেউ মানে আমি আর মা কেউ করতে পারবো না, তার জন্য। যাই হোক, আর একটা দিন আছে, পরশু দিন চলে যাবে সকালে। এটাই হচ্ছে ফৌজি লাইফ। তো ওর পাপা ওদেরকে নিয়ে গেল আধার কার্ড করাতে, আর আমি একটু রেস্ট করে নেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অ্যানিভার্সারির সেকেন্ড পার্টটা আসছে আবার নেক্সট দিন। তাহলে চলো, টাটা।